মাঝে মাঝে মনে হয় সেই দিনগুলো ভালো ছিল, যখন বাবা অফিস যাবে বলে মা ভোরে উঠে উনুন ধরিয়ে রান্না করত। আমরা স্কুলে যাব তাই কত আদর করে ঘুম থেকে তুলে হাতে ব্রাশ দিয়ে দাঁড় করিয়ে দিত মা। চোখে তখনও ঘুম। স্কুলে কিন্তু আমরা হেঁটেই যেতাম, বেশ খানিকটা দূর হলেও। স্কুল বাস বলে আমাদের কিছু ছিল না। স্কুল থেকে ফিরে মাঠে খেলতে যাওয়া ছিল, কোচিং ছিল না। খেলা থেকে ফিরে কিছু খেয়ে পড়তে বসা। ঘুমে চোখ বুজে আসছে, ইতিহাস না ভূগোল পড়ছি বুঝতাম না, এত ঘুম। ভাই বোনরা একসাথে পড়তে বসা, সবাই জোরে পড়ছে। সেই সময় সব বাড়ি থেকে সন্ধ্যায় বেশ একটা পড়ার আওয়াজ আসতো। মাঝে মাঝে মা রান্নাঘর থেকে, কি হলো, আওয়াজ আসছে না কেন? আজকাল কেউ জোরে পড়ে না, সবাই মনে মনে পড়ছে কি পড়ছে না বোঝার উপায় নেই। রবিবার বাবার ছুটি, সেদিন অঙ্ক করার দিন। সেদিন অবশ্যই কান্নাকাটি, তোর দ্বারা কিচ্ছু হবে না, এরকমও শুনেছি। কারণ বকা মার খাওয়াটাই স্বাভাবিক ছিল। এখন তো শুনি পরীক্ষার আগে পড়াশোনা না করলে, মা বাবা বকলে আত্মহত্যা করছে বাচ্চারা। এছাড়া ছিল রেডিওতে বোরোলিনের আসর শোনা। রবিবার বিকালটা পড়াশোনা করতে হতো না, হয় সিনেমা বা শীতকালে সার্কাস বা মামার বাড়ি মাসির বাড়ি ঘুরতে যাওয়া। টিভি ছিল না, কিন্তু সেই নিয়ে কোনো দুঃখও ছিল না। আজকাল মোবাইল চেয়ে না পেলে আত্মহত্যা করে। আমার কাকু একটা টিভি কেনেন, পাড়া শুদ্ধ লোক খেলা থাকলে সেই টিভি দেখতে আসতো। কাউকে তো দেখে মনে হয়নি অখুশি, সবাই মিলে হইচই করে খেলা দেখা হতো। শনি রবিবার সিনেমা। রুকাবট কে লিয়ে খেদ হ্যায়, এই কথাটা তখন শিখি না, তার জন্য কেউ টিভি কেন্দ্র করে ভাঙচুর করতে যায়নি। আর একটা জিনিস, লোডশেডিং। বিকেলে ল্যাপ মুছে তেল ভরে রাখতো মা। মা সব করে ফেলতো।
লোডশেডিং হলে আমরা ছাদে চলে যেতাম, দু তিন ঘন্টা অন্ধকার। ছাদে শুয়ে বাবা তারা চেনাতো আর কত গল্প শোনাতো। যখন আলো আসতো, লাইট এসেছে, লাইট এসেছে বলে একটা আওয়াজ উঠত, বেশ মজা লাগতো। এখন পাওয়ার ফেলিওর হয়, সাথে সাথে হাজার হাজার ফোন, বিদ্যুৎ অফিসের গাড়ি, ঠিক না হলে অফিস ভাঙচুর বা বিদ্যুৎ কর্মীদের ধরে মার। কবে থেকে আমরা এত অস্থির হয়ে গেলাম? মজা লাগতো মাঝে মাঝে জ্বর টর হলে ডাক্তার জেঠু বাড়িতে আসতেন। না বিরাট কোনো টেস্টের লিস্ট ছিল না, জিভ দেখে বড় করে হা করো আর স্টেথো দিয়ে বুক পিঠ, ব্যাস ওতেই পরীক্ষা শেষ। ওষুধ লিখে দিতেন, খুব তেতো তেতো দুটো বা একটা ট্যাবলেট, সাথে হয়তো বা একটা মিষ্টি সিরাপ, তাতেই অসুখ উধাও। আজকাল আর ডাক্তারবাবুরা বাড়িতে আসেন না। সামান্য জ্বর হলেও গুচ্ছের টেস্ট, আর কত কঠিন কঠিন নাম। এইসব অসুখ কবে এলো? প্রায় সব বাচ্চার ইনহেলার লাগে কেন? খুব কঠিন অসুখ বোধহয় কম লোকেরই হতো। হাসপাতালে যাওয়া মানে বাচ্চা হওয়া বা খুব বয়স। এত ভিড় ছিল কি? জীবন বড় জটিল হয়ে গেছে, সাথে মানুষের মন। বড় অশান্তি চারিদিকে। সেই কিছুই না থাকা শান্তির দিনগুলো কি আর আসবে না?